আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক অনন্য সৌন্দর্যের দেশে, নেপাল। হিমালয় পর্বতমালার কোল ঘেঁষে অবস্থিত এই দেশটি শুধু প্রাকৃতিক নয়, সাংস্কৃতিক বৈচিত্র্যও ভরপুর। বুদ্ধের জন্মভূমি, বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্ট আর অসংখ্য প্রাচীন মন্দির আর পাহাড়ি গ্রাম, সব কিছু মিলিয়ে এক স্বপ্নের মতো জায়গা। চলো ঘুরে দেখি এক ঝলকে দেখা নেপাল। এই ট্রিপে আমার ট্রাভেল পার্টনার, কলিগ এবং বন্ধু হিসেবে থাকছে দেলোয়ার হোসেন। বাংলাদেশ বিমান হয়ে ঢাকা থেকে কাঠমান্ডু যাই এবং কাঠমান্ডুতে কোনো স্টে না করে আমরা ডিরেক্ট চলে যাই নাগরকোটে সানসেট দেখার জন্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2175 মিটার উচ্চতায় অবস্থিত এই জায়গাটি থেকে দেখা যায় হিমালয়ের অবিশ্বাস্য রূপ। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে এভারেস্ট পর্যন্ত দেখা যায়, কেমন যেন স্বপ্নের মতো লাগে। নাগরকোট পাহাড়ি অঞ্চল হওয়ায় রাতে খুবই ঠান্ডা পড়ে। এখানে আমরা এক রাত স্টে করে ভোরবেলা কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিই এবং কাঠমান্ডু থেকে ট্যুরিস্ট বাসে করে পোখরার উদ্দেশ্যে রওনা দিই। দূরত্বটা প্রায় 200 কিলোমিটার, কিন্তু পাহাড়ি রাস্তা হওয়ায় সময় লেগে যায় 6 থেকে 8 ঘন্টা। মাঝপথে বাস থামে ছোট্ট একটি রেস্টুরেন্টে, সেখানে আমরা একটু খাবার খাই, আইসক্রিম। এই বিরতির মুহূর্তটাই যেন সফরের সবচেয়ে শান্ত আর সুন্দর সময়। অনেক ঘন্টার জার্নির পর অবশেষে পৌঁছে গেলাম পোখারা। আমরা থাকলাম একটি হোটেলে, hotel middle path and spa. হোটেলের নাম এবং হোটেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। বিকেলের দিকে বের হলাম লেক সাইড ঘুরতে। রাস্তার দুই পাশে ছোট ছোট ক্যাফে, দোকান আর রঙিন পরিবেশ। পোখারা যেন একটা প্রাণবন্ত শহর। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছাই তালবারাহি মন্দিরের পাশে, যেখানে চলছিল একটি সাংস্কৃতিক পূজা আর উৎসব। লোকজন ঐতিহ্যবাহী পোশাকে নাচছিল, ঢোল বাঁশি বাজছিল আর সবাই মিলে উদযাপন করছিল এক অনন্য পরিবেশ। এই মুহূর্তটা যেন নেপালের সংস্কৃতিকে কাছ থেকে ছুঁয়ে দেখার এক অসাধারণ সুযোগ ছিল।
नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरत् कुहु निशीथिनी तमः प्रबद्ध बन्ध कन्धर निलिम्प निर्झरी धरस्तनोतु प्रीति सिन्धुर कलानिधान बन्धुर श्रियं जगद्धुरन्धरः। विध्वनन् मृदङ्ग तुङ्ग मङ्गल विक्रम प्रवर्तितः प्रचण्ड ताण्डवः शिवः।
লেকসাইড ঘোরাঘুরির পর আমরা ঠিক করলাম তালবারাহি মন্দিরে যাব, যা ফেওয়া লেকের ঠিক মাঝখানে একটি ছোট্ট দ্বীপে অবস্থিত। তাই একটা ছোট নৌকা ভাড়া করে রওনা দিলাম লেকের মাঝ বরাবর। নৌকা ধীরে ধীরে এগোচ্ছে, চারপাশে শান্ত জল, দূরে দেখা যাচ্ছে পাহাড়ের ছায়া আর আকাশের প্রতিবিম্ব। বোটে বসে আমরা কিছু ছবি তুললাম, কিছু মুহূর্ত ধরে রাখলাম। এরকম শান্ত একটা অনুভূতি বহু দিন পর পেলাম। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে, শুধু জল আর নীরব প্রকৃতি কথা বলছে। এই যে আমি এসে পৌঁছালাম তালবারাহি মন্দিরে। ফেওয়া লেকের মাঝখানে ছোট্ট একটি দ্বীপে অবস্থিত এই মন্দিরটি পোখারার অন্যতম প্রাচীন ও পবিত্র স্থান। এটি হিন্দু দেবী দুর্গার এক রূপ বারাহি দেবীর উদ্দেশ্যে নির্মিত। লোকজন বিশ্বাস করে বারাহি দেবী তাদের রক্ষা করেন আর শান্তি এনে দেন জীবনে। প্রতিদিন প্রচুর মানুষ এখানে আসে প্রার্থনা করতে, আর পূর্ণিমার সময় এই মন্দিরে হয় বিশেষ পূজা আর উৎসব। প্রকৃতির মাঝে জল দিয়ে ঘেরা এই পবিত্র স্থান যেন একদমই অন্যরকম, একসাথে ধর্মীয় অনুভূতি আর অপার সৌন্দর্য। তালবারাহি মন্দির থেকে ফিরে আমরা হাঁটা শুরু করলাম ফেওয়া লেকের ঘিরে। আকাশে তখনই শুরু হলো হালকা বৃষ্টি। বৃষ্টির ফোঁটা পড়ছে লেকের জলে, চারপাশটা একেবারে রোমান্টিক হয়ে উঠল। আমরা ভিজতে ভিজতেই একটু হাঁটলাম। প্রকৃতির সেই রূপ, ঠান্ডা বাতাস আর নীরবতা যেন এক অন্যরকম অনুভূতি এনে দিল। হাঁটার মাঝেই রাস্তার পাশে দেখলাম টাটকা আনারস বিক্রি হচ্ছে। কাটা কাটা আনারস খেলাম, একেবারে টক মিষ্টি আর রিফ্রেশিং। এরপর শুরু হলো আমাদের সারাংকোটে যাওয়ার যাত্রা। নতুন একটা অ্যাডভেঞ্চার পথে রওনা দিলাম পাহাড় আর সূর্যাস্তের শহরের দিকে। অনেকটা পথ পেরিয়ে অবশেষে পৌঁছালাম সারাংকোট। তখন সন্ধ্যা নামতে শুরু করেছে, কিন্তু আমরা এখনও দুপুরের খাবার খাইনি। সেই ক্লান্তি আর ক্ষুধা একসাথে জমে উঠেছিল। তাই হোটেলের ব্যালকনিতে বসে শুরু করলাম আমাদের লেট লাঞ্চ। সামনে মেঘে ঢাকা পোখারা শহর, দূরে দেখা যাচ্ছে ফেওয়া লেক, সব মিলিয়ে এক শান্ত মেঘলা বিকেল। ব্যালকনি থেকে দেখা সেই দৃশ্যটা এমন ছিল যেন ছবির ফ্রেমে বন্দি হয়ে যাওয়ার মতো। তপ্ত খাবারের সাথে ঠান্ডা হাওয়া আর ক্লাউডি ভিউ, এটাই ছিল সারাংকোটে আমাদের প্রথম অনুভব।
একটা আরামদায়ক ঘুম আর পাহাড়ে ঠান্ডা হাওয়ার ভিতর দিয়ে শুরু হলো আমাদের পরদিনের সকাল। এই দিনের প্ল্যান ছিল একটু অন্যরকম। আমরা কেবল কারে করে নামবো পোখারায় আর ঘুরে আবার ফিরে আসবো সারাংকোটে।
এখন আমরা কেবল কারে উঠবো। কেবল কার থেকে পুরা সারাংকোটে আছি, এখান থেকে উঠা ফেওয়া লেকে নামবো। আমার পিছনে ওই যে ওখান দিয়ে নিচে নামতেছে সব। আর এটা হচ্ছে জায়গা যেখান থেকে হচ্ছে উঠতে হয় বেসিক্যালি টাওয়ার। আর দেখি যাই হবে। ওকে, কাহিনী যেটা হয়েছে, লিফটে উঠতে হবে, লিফটে উঠা নিচে নামতে হবে। কি অবস্থা ভাই? অবস্থা আপনি কি এক্সাইটেড? হ্যাঁ, অনেক বেশি এক্সাইটেড। চলে আসছি। And the view is amazing. Totally amazing.
সকালের আলোয় পাহাড়ের রং আর কুয়াশা মিশে এক অসাধারণ দৃশ্য তৈরি করছিল।
শোরুমটা বলতেছে যে ভাই উপরে খাড়ায় থাকতে।
কেবল কারে চড়ে ধীরে ধীরে নিচে নামছিল আর পুরো পোখারা শহরটা যেন আমাদের চোখের সামনে খুলে যাচ্ছিল। নিচে ঘুরে কিছু সময় কাটিয়ে আমরা আবার ফিরলাম সেই একই কেবল কারে করে সারাংকোটে। এটা শুধু একটা যাত্রা না, এটা ছিল একটা স্মৃতি যেটা হয়তো কখনো ভুলবো না।
এইভাবে কেবল কারে চড়ে আমরা আবার ফিরে আসলাম সারাংকোটে। পুরো ভ্রমণটাই ছিল একরাশ আনন্দ, কিছু রোমাঞ্চ আর অসংখ্য সুন্দর মুহূর্তের স্মৃতি। তবে গল্প এখানেই শেষ নয়, আমরা পরের ব্লগে নিয়ে আসছি আরও এক্সাইটিং অভিজ্ঞতা। থাকছে সারাংকোটের আকাশে উড়ে যাওয়া প্যারাগ্লাইডিং অ্যাডভেঞ্চার আর হৃৎপিণ্ড থমকে যাওয়া জায়ান্ট সুইং রাইড। বিশ্বাস করো, এটা তুমি মিস করতে চাইবে না। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক কমেন্ট দিয়ে জানাও কেমন লাগলো এই ট্রাভেল জার্নি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।